ওকে, আজকে আমরা আবারও শিখে নেব চাইনিজ ভাষার HSK level 2 গুরুত্বপূর্ণ আরো 10টি ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব মুহূর্তের মধ্যে। সো let's start now. প্রথমত আমরা শিখে নেব কথা বলা, মানে স্পিক, স্পিক করা, টেল করা। হ্যাঁ, এই চাইনিজ কি? এই যে আমরা কথা বলি, এই কথা বলা চাইনিজ কি? কথা বলা চাইনিজ হচ্ছে শুয়া হুয়া, শুয়া হুয়া, শুয়া হুয়া, শুয়া হুয়া, শুয়া হুয়া বা খুয়া বলতে পারবেন, শুয়া হুয়া অথবা শুয়া খুয়া বলতে পারবেন, সমস্যা নেই। যার অর্থ হচ্ছে কথা বলা, ইংলিশ হচ্ছে স্পিক, স্পিক মানে হচ্ছে কথা বলা। সো এটা কনফিউশন কেন থাকবেন, শুয়া হুয়া দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তাহলে আপনি আরো ক্লিয়ার হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। শোয়া খোয়া।
শুয়া খুয়া বা হুয়া সমস্যা নেই, আপনি যাতে কনফিউশন না থাকে। তবে এইসতে হ হয় বেশিরভাগই, এইসতে হ অথবা খ হয়, বেশিরভাগই হ হয়। তো শুয়া হুয়া, শুয়া হুয়া মানে হচ্ছে কথা বলা, ইংলিশ হচ্ছে স্পিক, স্পিক মানে হচ্ছে কথা বলা।
বলা। হুম।
তারপর হচ্ছে পড়া, তারপর আমরা পড়াশোনার ক্ষেত্রে যদি আসি, আমি বই পড়ি, ওয়াতুসু, এই যে বই পড়ার ক্ষেত্রে যদি আসে সেক্ষেত্রে ওয়ার্ডটা হচ্ছে তু, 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 তু মানে হচ্ছে পড়া, ইংলিশ হচ্ছে read, I read books.
তু। তু। read.
হ্যাঁ, আর ওয়াতুসু, ওয়াতুসু আমি বই পড়ি, ওয়াতুসু।
ওয়া শু।
তাহলে তু মানে হচ্ছে পড়া, ইংলিশ হচ্ছে রিড। ওকে, তারপর আমরা শিখে নেব, পড়া যেহেতু আছে অবশ্যই আমাদের লেখা লিখতে হবে।
ওকে।
লেখার চাই হচ্ছে সে, সে, সে মানে হচ্ছে লেখা, ইংলিশ হচ্ছে রাইট।
রাইট।
রাইট মানে কি? রাইট মানে হচ্ছে লেখা।
লেখা। হুম।
আমি লিখি তাহলে লেখা চাইনিজ কি? সে, সে লেখা, ইংলিশে রাইট।
শিয়ে।
ওকে, তারপর হচ্ছে দেখা, আমি কি দেখি? আমি প্রকৃতি সৌন্দর্য দেখি, ওয়াখান নিদা, ওয়াখান নিদা গুজিয়া, ওয়াখান নিদা, ওয়াখান নিদা খানজিয়ান গুয়াজিয়া, গুয়াজিয়া মানে হচ্ছে দেশ বা কান্ট্রি। আমি আমার দেশকে দেখি, প্রকৃতি যেটা সেটা হচ্ছে প্রকৃতিকে দেখি। হ্যাঁ, এইভাবে যেতে হবে, যে কোনো দেশে দেখি, আমি আমার ঘর দেখি, বাজার দেখি, ছবি দেখি, সিনেমা দেখি, কম্পিউটার দেখি, মোবাইল দেখি, যে ক্ষেত্রে আসুক না কেন সেক্ষেত্রে খান বাংলাদেশে দেখা বেশিরভাগ ওয়া খান, ওয়া খান তানসি, ওয়া খান তিয়ানাও, ওয়া খান, খানজিয়ান বা খান ব্যবহার করতে পারবেন। খান মানেও দেখা, খানজিয়ান মানেও দেখা। ওয়া খান তানসি আমি টেলিভিশন দেখি, ওয়া খানজিয়ান, ওয়া খানজিয়ান তিয়ানাও আমি কম্পিউটার দেখি। সো যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। খানজিয়ান, খানজিয়ান মানে দেখা, ইংলিশ হচ্ছে সি, সি মানে হচ্ছে দেখা।
সি মানে লেখা।
ওকে, তারপর হচ্ছে কল করা মানে ডাকা।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তাকে ডাকো। এই যে জিয়াও, জিয়াও মানে হচ্ছে ডাকা বা কল করা। যেমন নি জিয়াও সমা মিন জিয়াও, ও জিয়াও এমডি ফজর আলী। হ্যাঁ, ও জিয়াও এমডি ফজর আলী। সো আপনি আপনার বলে দিবেন। ডাকা শব্দের অর্থ কি, মানে আপনাকে কোন নামে ডাকা হয়। হ্যাঁ, নিজের সমান ও জিয়াও এমডি, সেক্ষেত্রে যে আসতেছে ও জিয়াও এমডি ফজর আলী, আপনি আপনার নামটা বলে দিবেন। তারপর হচ্ছে আশা, কাম, এটা হচ্ছে লাই, লাই, লাই মানে হচ্ছে আসা, আসা কাম।
লাই
হ্যাঁ, নি লাই মা, আমি ওয়া খোয়াই জিলাই মা, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? ওয়া খোয়াই জিলাই মা, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? নীলাই, আপনি আসুন। লিসিং টু, আপনি বসুন। সো এই যে লাই, লাই মানে হচ্ছে আসা, ইংলিশ হচ্ছে কাম। আরেকটা ওয়ার্ড আছে, হ্যাঁ, সেটা পরবর্তীতে আমরা শিখে নেবো। তারপর হচ্ছে ফেরত দেওয়া, রিটার্ন। এটা হচ্ছে হুই, হুই, হুই মানে হচ্ছে ফেরত দেওয়া, রিটার্ন করা।
হুই হুই
হুই মানে হচ্ছে ফেরত দেওয়া, রিটার্ন।
রিটার্ন। হুম।
কি মানে ফেরত দেওয়া?
হুই হুই হুই।
হুই, হুই, হ্যাঁ, হুই ফেরত দেওয়া মানে রিটার্ন দেওয়া আর কি।
হ্যাঁ।
তারপর হচ্ছে রিটার্ন দেওয়া বা করা একই কথা। আর এটা হচ্ছে গো, গো মানে কি যাওয়া। যেমন I go to school, I go to market, I go to hospital, I go to super market, I go to the playing football, হ্যাঁ, ফিল্ড। সো বিভিন্ন জিনিস আছে। এই যে সু, সু অথবা সি বলতে পারবেন, বেশিরভাগ সি, সি, সি এটা আসে। তবে কিউ I K C বোঝায়, কিন্তু এখানে বেশিরভাগ অ্যাকচুয়াল শব্দ সেটা সু হয়। তবে তারা গুগলে যখন দেখবেন গো chinese কি, তারা বেশিরভাগই সু, সু, হ্যাঁ, মানে সি সি বলে, সুই, সু, কিউ I K C হয়, হ্যাঁ, কিউ I K C হয়, কিন্তু এটা সু হয়, বেশিরভাগই সু হয়।
হুম
তো তারা এইভাবে উচ্চারণ করে সুই, সু, হ্যাঁ। তো যাও সু অথবা সি বলতে পারবেন, সমস্যা নাই। যার অর্থ হচ্ছে যাওয়া, ইংলিশে যে গো। তার মানে I go to office, I go to the office, হ্যাঁ, I go to office.
hmm.
So ওয়াসু, ওয়াসু অথবা সি কি পাঙ্গুশি। তবে বেশিরভাগই সুটা ওরা গুগলে ট্রান্সলেট করে সি, সি, আপনি বলতে পারবেন, সমস্যা নেই।
সি। হ্যাঁ।
তবে সুটাই হয়, ওটাও বলতে পারবেন, নো প্রবলেম। তারপর হচ্ছে ইট মানে কি? ইট মানে হচ্ছে খাওয়া। এটা হচ্ছে, এইটা হচ্ছে সি, এইটা হচ্ছে সি, সি। এই সি মানে হচ্ছে কি? এই সি মানে হচ্ছে খাওয়া, ইংলিশ হচ্ছে ইট। সি মানে খাওয়া, মানে আমি ভাত খাই। ওয়াসি মি ফান, ওয়াসি মি ফান, আমি ভাত খাই। আর এটা হচ্ছে হা, হা, এই হ মানে হচ্ছে পান করা, হ মানে পান করা, আর খ মানে হচ্ছে কি এবং, মনে আছে?
এবং, হ্যাঁ হ্যাঁ, খ মানে এবং।
প্রিপোজিশনের ক্ষেত্রে আমরা হ্যাঁ, হ মানে পান করা, খ মানে এবং,
হ্যাঁ, খ মানে পান, খ মানে এবং। হ্যাঁ
মনে পড়ছে? হ অথবা খ একটা ওয়ার্ড ছিল, মানে যার অর্থ হচ্ছে এবং।
হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তামসি মানে কিন্তু, সুই মানে সুতরাং, ইনই মানে কারণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনয় মানে কারণ। হুম।
হ্যাঁ, ইনই মানে হচ্ছে কারণ। পড়াইছিলাম কি আমি?
হ্যাঁ, পড়ে আসছি তো ভাই লেভেল ওয়ানে।
হ্যাঁ, তাহলে অবশ্যই মনে থাকার কথা, ঠিক আছে?
জি।
আর এটা হচ্ছে আপনার কনজাকশনের ক্ষেত্রে এই ওয়ার্ডটা হ অথবা খ, হ্যাঁ, কনজাকশনের ক্ষেত্রে, কনজাকশনের।
হ্যাঁ, কনজাকশন। হ্যাঁ।
আর হ মানে হচ্ছে পান করা, এটা হচ্ছে ড্রিঙ্ক করা। যেমন আমি পানি পান করি, হ্যাঁ, ওয়া হ সুই, ওয়া হ সুই, আমি পানি পান করি। ওয়া হ সুই, সুই মানে হচ্ছে পানি, আমি পান পান করি। ওয়া হ সুই, ওকে, আপনি একবার বলেন, আমি একটু শুনে নিই, বলেন।
শুই সু আ হুয়া, সু আ খোয়া বা হুয়া। হ্যাঁ।
শোয়া হুয়া অথবা শোয়া খোয়া, নো প্রবলেম।
হ্যাঁ, সোয়া খোয়া বা হুয়া। হ্যাঁ হ্যাঁ, কথা speak.
কথা বলা ইংলিশে speak.
হুম।
Next.
তু, তু মানে পড়া।
তু, তু মানে পড়া, ইংলিশ হচ্ছে রিড।
হুম। রিড। হুম। শিয়ে, শিয়ে, শিয়ে।
নেক্সট। টিএ, টিএ মানে, টিএ মানে লেখা, ইংলিশ হচ্ছে রাইট।
হ্যাঁ, লেখা, লেখা, রাইট। হুম, রাইট।
ওকে, নেক্সট।
খানজিয়ান, খানজিয়ান,
খানজিয়া, খানজিয়া, খানজিয়া মানে দেখা, ইংলিশে সি।
খানজিয়ান মানে দেখা। হুম। সি। হ্যাঁ।
ওকে, নেক্সট।
জিয়াও, জিয়াও, জিয়াও মানে ডাকা, কল।
জিয়াও, জিয়াও, জিয়াও মানে ডাকা, ইংলিশে হচ্ছে কল করা।
হুম।
ওকে, নেক্সট।
লাই, লাই মানে আসা।
লাই, লাই মানে
হ্যাঁ, লাই মানে আসা, আসা,
ভাষা, ইংলিশে কাম।
কাম। হুম।
ওকে, নেক্সট।
হুই, হুই মানে ফেরত দেওয়া, হুই,
We return.
Return.
Okay, next.
ছু, ছু মানে দেওয়া,
সু অথবা সি, নো প্রবলেম।
যাওয়া, যাওয়া, হ্যাঁ, যাওয়া, হ্যাঁ, গো।
যাওয়া, গো, ইংলিশে হচ্ছে গো। Okay, next.
C, C H C, হ্যাঁ, সি, এই সি মানেও যাওয়া, যাওয়া,
C, সি মানে খাওয়া।
খাওয়া। ও এটি খ, সরি সরি, হ্যাঁ, হ, হ পান করা, পান করা।
ওকে, খা মানে পান করা, ইংলিশে ড্রিঙ্ক। সো অল্প কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমরা 10টি ভোকাবুলারি ওয়ার্ড আমরা শিখে নিলাম। আমরা চেষ্টা করব সামনে যে এপিসোড গুলো আছে আমরা স্টেপ বাই স্টেপ শেষ করবো ইনশাআল্লাহ। দেখি HSK 2 শেষ করা এবং কতদূর আমরা নিয়ে যেতে পারি HSK 2টা শেষ করার জন্য, দেখি এই মাসের ভিতরে শেষ হয় কিনা, চেষ্টা করবো।
ইনশাল্লাহ।